প্রিয় দেশবাসী, আমরা অত অত সময় আমরা ইন্ডিয়ার ইন্ডিয়ার যেখানে ইমিগ্রেশন হয় এগুলা আমরা আপনাদেরকে ঘুরি ঘুরি দেখাইলাম। আমাদের চ্যানেলকে সাপোর্ট করবেন, শেয়ার করবেন। একটা হইল একটা হইল ইন্ডিয়ার ইমিগ্রেশন। এখান থাকিয়া ভিসা পাসপোর্ট জমা দিয়া এন্ট্রি করাইয়া যার যার মন্তব্য স্থানে যাইতে হয় এখানে যাইতে পারবেন। আর একটা হইল ইন্ডিয়ার রেস্টুরেন্ট, মিনি রেস্টুরেন্ট। এখানে চা কফি সব কিছু বাংলাদেশের মতনই সব কিছু আছে। এখানে হইল বিস্কুট, আমরা কই দশ টাকা, তারা কয় দশ রুপি। এখানে হইল সব মহিলাদের দোকান, কোনো পুরুষদের কোনো দোকান নাই। আমরা আপনাদেরকে বিস্তারিত তুলিয়া ধরব। সব জাতের বিস্কুট আছে। আর আমরা সবসময় বলছি, আমাদের চ্যানেল থেকে আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি। এখানে আমরা বাংলাদেশ অতিক্রম করিয়া শেষ বর্ডারে, ইন্ডিয়ার শেষ বর্ডারে আমরা বাংলাদেশের শেষে ইন্ডিয়ার শেষে আমরা অবস্থান করছি। আমরা আরও বিভিন্ন পর্যটন নগর যাইব, বিভিন্ন দৃশ্য দেখাইব। একটা হইল ইন্ডিয়ার ইমিগ্রেশন পুরাটা অফিস। এখানে থাকিয়া আপনারা যে কোনো জায়গাতে আপনারা যাইতে পারবেন। এখানে বসার জায়গা আছে, আর যে কোনো ইচ্ছা খাইতে পারবেন। আর এখানে আমরা আইছি আবার পর্যটন নগর। এখানে একটা ঝর্ণা, এই পানি আমরা অনেক সাড়ে সাত হাজার উপরে আছি অবশ্য। এখানে উপরে আরো কত ফুট উপরে আছে আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া কেউ কইতে পারে না, কিন্তু অনেক উঁচা এখানে। এখান থেকে আমরা আমরা ভিডিও করতেছি, আমরা আরও বিস্তারিত তুলে ধরব। এখানে ঝর্ণা সেম আমাদের বাংলাদেশের মতনই ঝর্ণা। এখানে অনেক পর্যটন হলা আয়। এখন আমরা গাড়িতে উঠছি, উঠি আমরা বিভিন্ন স্টেশনে যাইব, বিভিন্ন রাজধানীতে যাইব।
নাই নিবা দাদা, কারেন্ট লাগাইলা কারেন্ট আছে।
এটা আমরা অনেক উঁচার উপরে আমরা গাড়িয়ে যাইরাম, কিন্তু আমরা টিল্লার ফাঁকে ফাঁকে দিয়া যাইরাম।
ওখান দিনের বেলা খুলিলে বইটা অফ করে, রাত্রে অন করে রাখে। লাগাই রাখলে ওই আইলে বাস্তব। হ্যাঁ হ্যাঁ।
আমরা গিয়া লামমু আর বিস্তারিত আমরা আপনাদেরকে তুলিয়া ধরব, আমরা কোন কোন জায়গাতে যাইব কি না যাইব। আমাদের চ্যানেলকে সাপোর্ট করবে, শেয়ার করবে, আমরা বিস্তারিত তুলে ধরব।
ইন্ডিয়ার গভর্নমেন্ট পতাকাটা যায় নাই।
ডাইনে বামে আমরা দৃশ্যগুলো দেখাই যাইরাম ইন্ডিয়া রাস্তা দিয়া। প্রিয় দেশবাসী, আমরা সবসময় বলছি, আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি। এই ব্রিজ হইল কোন জায়গা আপনারা জানেননি? আপনারা অনেকজনে জানেন, ইন্ডিয়া না আসলেও আপনারা ব্রিজটা অবশ্যই দেখছেন। এগুলো সবাই পরিচিত ব্রিজ।
উঠো গিয়া, উঠো গিয়া, যাও যাও, আমি আইলাম।
এই ব্রিজ হইল বাংলাদেশের শেষ বর্ডারও আসলে, জাফলং গে আসলে আমরা ইন্ডিয়ার চলন্ত ব্রিজ কই, চলন্ত ব্রিজ না একটা, একটা আমরা বাস্তবে ব্রিজ, স্টিলের ব্রিজ। এখানে ডাউকি থাকিয়া শিলং যাওয়া যায়। দেখেন গাড়ি স্টিলের ব্রিজ। আমরা দূর থেকে দেখি ব্রিজ, খালি দেখলাম সবে কয় এই ব্রিজটা কিতা, কিন্তু আমি আজকে আপনাদেরকে বাস্তবে ব্রিজটারে দেখাইলাম। এই দেখেন ইন্ডিয়ার গাড়ি, আমরা এই গাড়িতে আমরা যাইব, আমরা শিলং যাইব, ডাউকি যাইব এবং আরও অনেক কিছু আছে দৃশ্য আপনাদেরকে রাস্তায় দেখাই দেখাই যাইব। আর আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, অন্য অন্যজনদের দেখার সুযোগ করিয়া দিবেন। আমরা সবসময় বলছি, আমাদের চ্যানেল থেকে আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি। আমরা এখন গাড়িতে উঠলাম, ড্রাইভার সব কইবা আউকা আমরা ড্রাইভার সাহেব কই আইরানি, আমরা যাই, চলুন ড্রাইভার সাহেব কই। এখন আমরা গাড়িয়ে কিছু কিছু আমরা দেখাই, ওই রওনা দিছি।
কইবা
ড্রাইভারের লগে কথা কইয়া কয়ে যাইব, ড্রাইভারও আমরা কষ্ট করবা।
গুয়াহাটি কোনটা?
গুয়াহাটি শিলং হয়ে যেতে হইব।
শিলং থেকে কতক্ষণ দূর?
তো ড্রাইভার সাহেব আপনার তো ডিস্টার্ব না, গাড়ি আপনার লগে আমরা যাইরাম।
শিলং থেকে একশো বিশ কিলোমিটার।
গুয়াহাটি আপ ডাউন কত পড়বো?
আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকুন।
গুয়াহাটি তোমার যাইতে লাগে তিন সাড়ে তিন ঘন্টা লাগে যেতে।
আমরা সবসময় বলছি, আমরা যা পাই তা
রাস্তা ভালো, রাস্তা
ভালো না?
দেখানোর চেষ্টা করি।
ভালো।
আমরা এখন অনেক উপরে আছি,
হোটেল তোলার জায়গা আছে,
তুমি এর থেকে গুয়াহাটি থেকে তো আপনারা চেরাপুঞ্জি করুন না, চেরাপুঞ্জি আছে,
বাংলাদেশের তাকি সাড়ে সাত, ড্রাইভার সাহেব কইরা আমরা সাড়ে সাত আট হাজার নয় হাজার উপরে আমরা অতিক্রম
চেরাপুঞ্জি এখানে থাকতেও পারেন,
হোটেল আছে।
করিয়া আমরা গাড়িয়ে যাইরাম।
হোটেল আছে, সুন্দর জায়গা এটা। এটা মতলব গুয়াহাটির মতো এটা তুমি গেলে গিয়ে যেমনি সিলেট গেলা এরকম রকম গরম জায়গা।
আর আমরা আপনাদেরকে এই দৃশ্যগুলো দেখাইব, কিন্তু আমরা বাংলাদেশের পাশে আছি বর্তমানে।
আর তুমি এখন দেখো অন্য গরম লাগে আপনারা, লেকিন আপনার ওখানে এক ঘন্টার পরে আপনার ঠান্ডা লাগবো, গরম কাপড় লাগবো।
আমরা অনেক দূরই যাইরাম। আমরা সকাল
শিলং গেলেও গরম কাপড় লাগবো। শিলং হয় ঠান্ডা জায়গা নু
নয়টা দশটার সময় উঠছি গাড়িতে।
শিলং তো আমরা যাইমু।
এখন আল্লাহ পাক রব্বুল আলামিন কটার সময় না পৌঁছাইবে আমরা
অন্য পানি বলে মেঘ বলে সবসময় থাকে কোনা লাইতা
ওরা তো ঘুরাই রে।
বিস্তারিত কইমু।
সবসময় মেঘ থাকে, বিদেশের মতন, লন্ডনের মতন আর কি।
এখন ড্রাইভারে কইরা আমরা দেখাইরা কত ফুট উপরে আছি, কোন বা কিতা যাইতাম, আমরা সব বিস্তারিত ড্রাইভারে আমরা কইরা।
আপনারা কালকে পারলে চেরাপুঞ্জি ঘুরুন।
না রোববার দিতে
আমরা এই প্রথম বাংলাদেশ অতিক্রম করিয়া ইন্ডিয়া বা ভারতে আমরা চলে
তাই না তো দূরে যাইতে পারতা না, কারণ তো আমরা ফোন দিব যদি সাতটা কাটা তখন নাই না।
আপনারা হোটেলে গেলে হোয়াটসঅ্যাপ আপনারা তখন সিম কাম করতো না, আপনারা
আসলাম। ভারতে আসার ঠিকানা আমি
হুম হুম
আপনারা সিম কাম করতো না, আপনারা গিয়ে গেলেও
বিস্তারিত আপনাদেরকে তুলে ধরব, কিন্তু সহজে আপনারা ভারতে আইতে
সিম লইতাম হইব।
আরামসে পারবেন তো, পাসপোর্ট দিয়া সিম লইতে পারবেন তো।
পারবেন। এটা প্রথমে পাসপোর্ট করবেন, আপনার নিজে নিজেই করবেন।
আপনার সিম কার্ড লই লইবেন শিলং থেকে গিয়া, বুঝছেন নি?
এরপরে আপনার পাসপোর্ট করার পরে ভিসার জন্য আবেদন করবেন, যে
ও করিমগঞ্জ আমরা কুটুম আছে, কিতা করতাম যেতাম কিলাম
করিমগঞ্জ গেলে তো শিলং থেকে তোমার আড়াইশো কিলোমিটার
কোনো অনলাইনের দোকানেও গিয়া আপনার আবেদন করতে পারবেন।
ও বহুত দূর হয় নাই নি?
মাত্র আটশো টাকা ফিস দিবেন দিয়া ভিসার জন্য আবেদন
তো যাওয়া যাইতো না বুঝতে পারি কেন
তা তোমার আড়াই ঘন্টা তিন ঘন্টা লাগবে তোমার যাইতে।
করবেন। এরপরে আপনারা চাহিদা ভিসা পরে আপনি যে কোনো বর্ডারে দিয়ে আপনি আসতে পারেন। বাংলাদেশের সব পায়ে বর্ডার আছে, বিমানেও আসতে পারেন, ট্রেনেও আসতে পারেন, কোনো সমস্যা না, গাড়িও
ও তো সবারই কিতা ভাই তার।
এটা সব অন্য লোকাল মানুষ।
আসতে পারেন। আমরা তো গাড়ি আমরা জাফলং বর্ডার হইয়া আমরা ঢুকছি।
হ্যাঁ।
আর এই আমরা এখন আমরা চলে আসলাম, একটা মারতে মারতে চলে আসলাম। এগো একটা পর্যটনও আমরা আসলাম। এগো অনেক উঁচা থেকে পানি পড়ে, আমরা অনেক উঁচার উপরে আসছি, কিন্তু এই উঁচা থাকিয়া পানি পড়ে, কই থেকে পানি পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া আর কেউ কইতে পারে না। কিন্তু এই পানি আমাদের বাংলাদেশে ঝর্ণা আছে, কিন্তু আমরা এই ঝর্ণা অনেক জায়গাতে আছে, আপনারা জানেন। এই মাধবকণ্ঠ আছে, আরও বাংলাদেশ অনেক বিভিন্ন প্রান্ততে আছে এরকম ঝর্ণা, কিন্তু একটু হইল ব্যতিক্রম ঝর্ণা। এগুলো হইল ইন্ডিয়ার মাঝে খুব বড় ঝর্ণা, কত রকমের পানি পড়ে, কোথায় তাকি পানি আসে, কোথায় যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া কেউ কইতে পারে না। আমরা সাড়ে সাত হাজার উপরে, আরো অনেক উপরে আছি, বুঝছেন, অনেক উপরে আছি, কিন্তু এটা ইন্ডিয়ার গাড়ি।